তো ঈমান কাকে বলে? ঠিক আছে, ঈমান হচ্ছে আন তুমিনা বিল্লাহ ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি। ঈমান আনয়ন করবে আল্লাহর প্রতি, ঈমান আনয়ন করবে ফেরেশতাদের প্রতি, ঈমান আনয়ন করবে কিতাব, আল্লাহর প্রেরিত কিতাবের প্রতি, ঈমান আনয়ন করবে রাসূলদের প্রতি, ঈমান আনয়ন করবে পরকালের প্রতি, ঈমান আনয়ন করবে ভাগ্যের ভালো মন্দের প্রতি। আল্লাহর প্রতি ঈমান কি? ওই যে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহর যে অংশ গেল, ওর মধ্যে আল্লাহর প্রতি ঈমানও অটোমেটিক আছে। আল্লাহর রুবুবিয়্যাত, আল্লাহর উলুহিয়্যাত, আল্লাহর আসমা ও সিফাতের প্রতি ঈমান আনয়ন। মালায়েকা ফেরেশতাদের প্রতি ঈমান আনয়ন কি? আপনি যদি ফেরেশতাদের প্রতি বিশ্বাস স্থাপন না করেন ভালো হতে পারবেন না। আমরা কেউ ভালো হতে পারবো না যদি না ফেরেশতাদের প্রতি আমাদের দৃঢ় বিশ্বাস থাকে। ফেরেশতা এবং শয়তান এই দুইটা হচ্ছে পরস্পরের সাথে ওতপ্রোতভাবে জড়িত বিষয়। যেখানে ফেরেশতা আছে ওখানে শয়তান নাই, যেখানে শয়তান আছে ওখানে ফেরেশতা নাই। এরকম অসংখ্য দলিল আপনি কোরআন এবং হাদিসে পাবেন। যেমন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, লা তাদখুলুল মালায়েকা, ফেরেশতা ওই বাড়িতে প্রবেশ করে না যেই বাড়িতে ছবি মূর্তি আছে অথবা কুকুর আছে। আবার আরেক হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, তোমাদের মধ্যে কেউ যদি বাড়িতে প্রবেশ করার সময় সালাম না দেয় তাহলে ওই বাড়িতে কে থাকে? শয়তান থাকে। তাহলে শয়তান এবং ফেরেশতা পরস্পর বিপরীত মুখে চলে। আপনি যদি শয়তানের থাকার ব্যবস্থা করে দেন শয়তান থাকবে, আপনি যদি ফেরেশতার থাকার ব্যবস্থা করে দেন কে থাকবে? ফেরেশতা থাকবে। আপনি ছবি মূর্তি ঝুলিয়ে রাখবেন ফেরেশতা থাকবে না, কে থাকবে? শয়তান থাকবে। তাহলে পরীক্ষা আমাদের যে আমরা আমাদের সাথে ফেরেশতাদেরকে বিজয়ী করব না আমরা আমাদের কর্ম দিয়ে শয়তানকে বিজয় করব। আমরা আমাদের কর্ম দিয়ে যাকে বিজয় করব আমাদের শরীরের মধ্যে তার প্রভাব শক্তি বেশি থাকবে। আমি যদি সবসময় অপবিত্র থাকি আমার শরীরে শয়তানের প্রভাব শক্তি বেশি কাজ করবে। আর আমি যদি অজু ভাঙলেই অজু করি, কোনো একজন মানুষ যে অজু ভাঙ্গা মাত্রই অজু করে, তো লা ইয়ামাসসুহু ইল্লাল মুতাহহারুন, অপবিত্র হয় না কারা? ফেরেশতারা। কারা অপবিত্র হয় না? তা আপনি সবসময় পবিত্র থাকবেন মানে আপনার মধ্যে ফেরেশতার স্বভাব বিরাজ করতেছে, ফেরেশতা আপনার সাথে বেশি থাকবে, ফেরেশতার শক্তি আপনার শরীরের মধ্যে প্রভাব বিস্তার করবে। রুহে রব্বানি নাম দিয়েছে শাহ ওলিউল্লাহ মুহাদ্দিস দেহলভী হুজ্জাতুল বালেগার মধ্যে, যে রুহে রব্বানি প্রভাব বিস্তার করবে। আর শয়তানকে উনি নাম দিয়েছে নফসে শয়তান। তো আমরা কাকে প্রভাব বিস্তার করাবো আমার শরীরের মধ্যে সেটার সিদ্ধান্ত আমাদের। এই জন্য ফেরেশতার উপর বিশ্বাস খুব জরুরি দরকার। ফেরেশতারা কি করলে থাকে কি করলে থাকে না তাও জানা দরকার।
ফেরেশতারা কি কি করতে পারে সেটাও জানা দরকার। আল্লাহর ম্যানেজমেন্ট সিস্টেম টোটালটাই ফেরেশতারা দেখাশোনা করে। তারপর আছে আল্লাহর প্রেরিত কিতাব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিতাব কেন পাঠাবেন? আল্লাহ নিজেই সূরা বাকারার মধ্যে বলে দিয়েছেন, আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের সৃষ্টি করার পর কুলনাহ বিতু মিনহা জামিআ, আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে সৃষ্টি করলেন, নির্দিষ্ট গাছের ফল খেতে নিষেধ করলেন, শয়তানের প্ররোচনায় পড়ে খেয়ে ফেললেন। আল্লাহ বললেন নেমে যাও জান্নাত থেকে। আর ইবলিস যেহেতু আল্লাহর কথা অমান্য করেছিল, ইবলিসকেও নামিয়ে দিয়েছেন। জিনদের মধ্যে একমাত্র জিন যে আসমানে থাকার সুযোগ পেয়েছিল সে কে? ইবলিস। তো ইবলিসকেও নামিয়ে দিলেন, আদম আলাইহিস সালামকেও নামিয়ে দিলেন। দিয়ে বললেন এবার যাও, তোমরা দুইজন পরস্পর পরস্পরের শত্রু, মারামারি করো। আদম আর আদমের বংশধর, ইবলিস আর ইবলিসের বংশধর কিয়ামত পর্যন্ত কী করবে? মারামারি করবে। তখন আল্লাহ বলতেছে ওই জায়গাতে ফা ইম্মা ইয়াতিয়ান্নাকুম মিন্নি হুদান ফামান তাবিআ হুদায়া ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। তবে আমি আল্লাহ আমার পক্ষ থেকে আদম সন্তানের কল্যাণের জন্য আমার পক্ষ থেকে হেদায়েত পাঠাবো। যে আমার পাঠানো হেদায়েতের অনুসরণ করবে তার কোনো দুশ্চিন্তা নাই, আর তার কোনো ভবিষ্যৎ নিয়ে আশঙ্কা নাই। ঠিক আছে, অতীত নিয়ে আফসোস নাই, ভবিষ্যৎ নিয়ে আশঙ্কা এবং দুশ্চিন্তা নেই। তো এই যে আল্লাহ বললেন তিনি হেদায়েত পাঠাবেন, সেই হেদায়েতই হচ্ছে নবী রাসূল আর নবী রাসূলদের সাথে পাঠানো কিতাব। আল্লাহ তার ওয়াদা রক্ষা করেছেন, যুগে যুগে নবী রাসূল পাঠিয়েছেন আর নবী রাসূলদের সাথে পাঠানো কিতাব পাঠিয়েছেন। এগুলো যে আল্লাহর পক্ষ থেকে পাঠানো তার প্রমাণ কি? সেটির যুক্তিও আল্লাহ কোরআনে তুলে ধরেছেন। মুসাদ্দিকাল লিমা বাইনা, কোথাও বলা আছে মুসাদ্দিকাল লিমা বাইনা ইয়াদাইয়া, কোথাও বলা আছে মুসাদ্দিকাল লিমা বাইনা ইয়াদাইকুম। যে তাওরাতের ক্ষেত্রেও বলা আছে, ইনজিলের ক্ষেত্রেও বলা আছে, কোরআনের ক্ষেত্রেও বলা আছে, একই কথা। আল্লাহ যখন ইনজিল পাঠিয়েছেন তখন আল্লাহ বলেছেন শোনো, এই ইনজিল তোমাদের কাছে থাকা তাওরাতকে সত্যায়ন করে, আর তোমাদের কাছে থাকা তাওরাত এই ইনজিলকে সত্যায়ন করে। যখন কোরআন পাঠিয়েছেন তখন কোরআনের ক্ষেত্রে বলেছেন শোনো, এই কোরআন তোমাদের কাছে থাকা তাওরাত আর ইনজিলকে সত্যায়ন করে, আর তাওরাত আর ইনজিল এই কোরআনকে সত্যায়ন করে। মুসাদ্দিকান সত্যায়নকারী, মানে কোরআন, তাওরাত এবং ইনজিলের মধ্যে তথ্যগত মিল আছে, কেউ কাউকে মিথ্যায়ন করে না। যেমন আপনি দুই তিনটা ছোট ছোট উদাহরণ নেন। ডারউইনের থিওরি হচ্ছে মানুষ কি থেকে এসেছে? বানর থেকে এসেছে। এবার আপনি তাওরাত খোলেন, তাওরাতকে ইহুদিরা বলে তোরা, খ্রিস্টানরা বলে ওল্ড টেস্টামেন্ট, তোরাহ খোলেন, ইঞ্জিলকে খ্রিস্টানরা বাইবেল, ইঞ্জিল খুলেন, দেখেন যে কি লেখা আছে, যে মানুষ কোথায় থেকে এসেছে। তাওরাতেও দেখবেন লেখা আছে আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে এসেছে, ইঞ্জিলেও দেখবেন লেখা আছে আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে এসেছে, তাওরাতেও দেখবেন লেখা আছে আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের স্ত্রীর ঘটনা, নাম দেওয়া আছে ইভ, ইঞ্জিলেও নাম দেওয়া আছে ইভ, যাকে আমরা হাওয়া বলছি, যেখান থেকে বলা হয় ইভ টিজিং, মানে মেয়েদেরকে ডিস্টার্ব করাকে বলা হয় ইভ টিজিং। ইভ মূলত হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালামের নাম। এবার কোরআনে আসেন, কোরআনও বলতেছে যে আদম আর হাওয়া। তাহলে তিনটে ধর্মগ্রন্থ মানুষ যে আদম এবং হাওয়া থেকে সৃষ্টি হয়েছে এ বিষয়ে পরস্পরকে সত্যায়ন করে না মিথ্যায়ন করে? সত্যায়ন করে। তাহলে কি প্রমাণ করছে? হাজার হাজার বছরের ডিফারেন্সে, হাজার হাজার কালের পরিক্রমায় পৃথিবীর বিভিন্ন প্রান্তে তিন যুগে তিনজন নবী এসেছে, তিনজন নবীর কাছে একই রকম মেসেজ গেছে যে মানুষকে সৃষ্টি করা হয়েছে আদম থেকে এবং তার স্ত্রী হাওয়া থেকে। তাহলে এটা কাকতালীয় না এটা ইচ্ছাকৃত বানোয়াট না সত্য? সত্য। হাজার হাজার বছরের ডিফারেন্স। আর তখন তার এত আধুনিক যুগ ছিল না, এত কিছু সংরক্ষণ করার কোনো সুযোগ ছিল না, লাইভ ভিডিও কোনো কিছু সংরক্ষণ করার সুযোগ ছিল না। হাজার হাজার বছরের ডিফারেন্সে বিভিন্ন অঞ্চলে বিভিন্ন দেশে নবীরা আসতেছে আর সেম কথা বলতেছে। তাহলে একটা আর একটা সত্যায়নকারী না মিথ্যায়নকারী? সত্যায়নকারী। আপনি নবীদের নাম দেখেন, তাওরাত এবং ইনজিলে যা নবীদের নাম আছে তার 90% নবীদের নাম কোরআনে আছে। ঘটনার ধারা বিবরণীতে পার্থক্য হতে পারে, কিন্তু ঘটনার সারমর্ম এক। যেমন আদম আলাইহিস সালাম কেমনে পথভ্রষ্ট হলেন, এর ধারা বিবরণীতে পার্থক্য আছে। কোথাও তাওরাত ইনজিল এগুলো যেহেতু পরিবর্তিত বিকৃত হয়ে গেছে, কোথাও লেখা আছে সাপের আকৃতিতে ওই জান্নাতের মধ্যে প্রবেশ করলেন, কোথাও মানে যে যত রকম পেরেছে সে তত রকম বিকৃতি সাধন করেছে। যেই বিস্তর তথ্যে যেখানে কন্ট্রাডিক্টরি হবে সেখানে সত্য কোরআন। কেন কোরআন হচ্ছে লেটেস্ট এবং আনচেঞ্জেবল, আর আগেরগুলো চেঞ্জ হয়ে গেছে। কিন্তু আমি ওইটা বলছি, কিন্তু মূল সারমর্ম সেম। ঠিক নবীদের ঘটনাবলিতে আপনি পড়েন যে নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের যুগে একটা বড় বন্যা হয়েছিল, পৃথিবীতে একটা মহাপ্লাবন এসেছিল নূহ আলাইহিস সালামের যুগে। অন্তত এই সারমর্ম কথাটুকু তাওরাতেও আছে, এই সারমর্ম কথাটুকু ইনজিলেও আছে, আজও আছে, এখনও আছে, কোরআনেও আছে। তাহলে পৃথিবীতে একটা মহাপ্লাবন হয়েছিল একজন নবীর যুগে নূহ আলাইহিস সালাম। এই তথ্যে এই তিনটা ধর্মগ্রন্থ পরস্পর পরস্পরকে সত্যায়নকারী না মিথ্যায়নকারী? ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম এখন পর্যন্ত পৃথিবীর যে তিনটে দিন আছে, খ্রিস্টান, ইহুদি এবং মুসলমান, তিন ধর্মের মানুষের কাছেই সবচেয়ে প্রিয়। সবাই গর্ব করে যে আমরা ইব্রাহিমের বংশধর। ইহুদিরা তো সুপারিয়রিটিতে বিশ্বাস করে যারা ইব্রাহিম আলাইহিস সালামের বংশধর।
এই জন্য ওরা এটা সহ্য করতে পারে না যে ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের বংশ যে রক্তের দিক থেকে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাবি করবে যে আমিও ইব্রাহিমের বংশধর, এটা সহ্য করতে পারে না ইহুদিরা। হয় এটাকে তারা এড়িয়ে যায়, না হয় এটাকে ধামাচাপা দিতে চায়, না হয় জানেই না। অসংখ্য মানুষ আছে জানে না। আপনি যদি ইসরায়েলে কোনো সার্ভে করেন, কাবা ঘরের ছবি দেখান, ইসরায়েলের প্রত্যেকটা ইহুদিকে জিজ্ঞেস করবেন এই কাবা ঘর কে বানিয়েছে, সবগুলো বলবে যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বানিয়েছে। অথচ আসলে এই কাবা ঘর কে বানিয়েছে? ইব্রাহিম আলাইহিস সালাম। ওরা যদি জানতো যে কাবা ঘর ইব্রাহিম আলাইহিস সালাম বানিয়েছে, তাহলে ন্যূনতম তাদের মধ্যে চেঞ্জিং আসতো, চিন্তার জগতে ঝড় আসতো। আব্রাহামিক রিলিজিয়ন তিনটেই হচ্ছে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের মিল্লাতে ইব্রাহিমের অনুসারী হওয়ার দাবিদার। সেই জন্য নবীদের নামে মিল আছে। আমরা যাকে ইব্রাহিম বলছি তারা তাকে আব্রাহাম বলছে, আমরা যাকে ইসহাক বলছি তারা তাকে আইজাক বলছে, আমরা যাকে দাউদ বলছি তারা তাকে ডেভিড বলছে, আমরা যাকে ইউসুফ বলছি তারা তাকে জোসেফ বলছে, আমরা যাকে সোলাইমান বলছি তারা তাকে সলোমান বলছে। এই ধরনের মানে আমরা যাকে ইয়াকুব বলছি তারা তাকে জ্যাকব বলতেছে। Dot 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 dot, just উচ্চারণের পার্থক্য, ঘটনা, ধারা বিবরণী, ইতিহাস সেম। তো কি বলছিলাম, আল্লাহ তার পক্ষ থেকে কিতাব পাঠাবে, সেই কিতাবগুলোর প্রতি বিশ্বাস করতে হবে যে এই কিতাবগুলো কার পক্ষ থেকে এসেছে, কার পক্ষ থেকে? আল্লাহর পক্ষ থেকে। তাহলে এক, আল্লাহর প্রতি বিশ্বাস, দুই, ফেরেশতাদের প্রতি বিশ্বাস, তিন, কিতাবের প্রতি বিশ্বাস, চার, নবী রাসূলদের প্রতি বিশ্বাস। তো ওই যে আল্লাহ বলেছেন হেদায়েত পাঠাবেন শয়তানের কবল থেকে বাঁচানোর জন্য, তো নবী রাসূলেরা আসবে, নবী রাসূলদের প্রতি বিশ্বাস করতে হবে। নবী রাসূলদের মধ্যে মর্যাদাগত পার্থক্য হয়। পাঁচজন নবী হচ্ছেন উলুল আজম, পৃথিবীতে আসা সকল নবীর মধ্যে সর্বশ্রেষ্ঠতম নবী হচ্ছে পাঁচজন। এই পাঁচজনের মধ্যে আবার সর্বশ্রেষ্ঠ হচ্ছে আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সেই উলুল আজম পাঁচজন কে হতে পারে? ইব্রাহিম আলাইহিস সালাম একজন, নূহ আলাইহিস সালাম দুইজন, ঈসা আলাইহিস সালাম, মুসা আলাইহিস সালাম, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হ্যাঁ, এ হলো পাঁচজন। নূহ, ইব্রাহিম, ঈসা, মুসা, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, উলুল আজম, দৃঢ় প্রতিজ্ঞ পাঁচজন নবী। এই পাঁচজন নবীর মধ্যে সর্বশ্রেষ্ঠ কে? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সর্বশ্রেষ্ঠ, তার দুই একটা প্রমাণ কোরআন সুন্দর, আর সত্যবাদী ন্যায়পরায়ণ সব নবী, খাতামুন নবীন, যে জাওয়ামিউল কালিম, শাফাআহ,
লাইলাতুল কদর।
হ্যাঁ, কি বললেন? রাহমাতুল্লিল আলামিন সুন্দর। হ্যাঁ, মেরাজ, এটা সুন্দর। আচ্ছা, হ্যাঁ, অবিকৃত দিন কোরআন যেহেতু বলা হয়েছে ওটার মধ্যে চলে এসেছে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে উনি সর্বশ্রেষ্ঠ, এটার প্রমাণটা দেখা যাবে মাকাম মাহমুদের মাধ্যমে। মানে প্রমাণটা মানুষ দেখবে, আমরা তো বিশ্বাস করতেছি উনি সর্বশ্রেষ্ঠ, কিন্তু এটা প্রমাণিত হবে কখন? প্রমাণিত হবে কিসের মাধ্যমে? মাকাম মাহমুদ, যেটা আমরা আজানের পরে সবসময় দোয়া করি, যেটা আমাদের নবী শিখিয়ে গেছেন যে তোমরা দোয়া করবা যে আল্লাহ যেন আমাকে মাকামা মাহমুদ দান করে। তাহলে দোয়া করার গুরুত্ব বুঝেন যে সর্বশ্রেষ্ঠ নবী মাকামা মাহমুদ আল্লাহ তাকে দিবেন, এটা তিনি জানেন, তারপরেও তার উম্মতকে বলে গেছেন যেন তার জন্য আমরা এই দোয়া করি যে হে আল্লাহ, আপনি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মাকামা মাহমুদ দান করেন। অথচ আমাদের কিছু দরকার, আমরা দোয়া করি না। দোয়া না করা হচ্ছে অহংকার। আর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এটা নম্রতা যে তিনি জানেন আল্লাহ তাকে মাকামা মাহমুদ দিবেন, তারপরেও তিনি নিজে দোয়া করেছেন, তার উম্মতকে শিখিয়ে গেছেন দোয়া করতে। মাকামা মাহমুদ হচ্ছে কিয়ামতের মাঠে যখন সকল নবী আল্লাহর সাথে কথা বলার সাহস করবেন না, তখন সারা পৃথিবীর মানুষের ব্যর্থতার পরে, এটা হচ্ছে প্রমাণ, প্রুফ যে সারা পৃথিবীর মানুষের কিসের পরে? ব্যর্থতার পরে। সারা পৃথিবীর সকল নবী রাসূলের ব্যর্থতার পরে, অলিয়া উলিয়ার ব্যর্থতার পরে, পীর মুর্শিদ বুজুর্গানে দ্বীনের ব্যর্থতার পরে, ঠিক আছে, যত বড় পীর হোক, পীর আব্দুল কাদের জেলানি রাহিমাহুল্লাহ রাহমাতান ওয়াসিয়া, তিনিও কিয়ামতের মাঠে আল্লাহর সাথে কথা বলতে পারবেন না। তো পৃথিবীর সকলের ব্যর্থতার পরে মানুষ দেখবে যে আজ কিয়ামতের মাঠে এত এত সম্মানিত নবী রাসূল উলিয়া উলিয়া পীর বুজুর্গ সোহাদা সিদ্দিকিন কেউ আল্লাহর সাথে কথা বলার সাহস করছে না। সেই দিন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সাথে কথা বলবেন কে? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তখন তার পৃথিবীর সকলের মধ্যে তার শ্রেষ্ঠত্বটা প্রমাণিত হয়ে যাবে। এটা কি বলা হয়েছে মাকাম মাহমুদ। এই অনুমতিটাকে বলা হয় মাকাম মাহমুদ। যদিও মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সরাসরি কথা শুরু করবেন এমন না, তিনি মূলত সিজদা দিয়ে শুরু করবেন। সিজদার মধ্যে তিনি আল্লাহর এমন প্রশংসা করবেন যা আগে কোনোদিন করেননি। আগে কোনোদিন কেন করেননি? আল্লাহ আগে কোনোদিন শিখাইনি। আর ওই দিন ওই সময় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেগুলো তার অন্তরে ঢেলে দিবেন। ওই রকম অসংখ্য অগণিত অজানা ভাষায়, অগণিত অজানা অসংখ্য মাধ্যমে তিনি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রশংসা করবেন। কতক্ষণ করবেন তা তিনি জানেন, তিনি জানেন না, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জানেন কতক্ষণ তার প্রশংসা করবেন। তো আমরা আলোচনা করছিলাম নবী রাসূলদের প্রতি বিশ্বাস স্থাপন। তো নবী রাসূলদের প্রতি বিশ্বাস স্থাপনের বড় অংশ হচ্ছে নবীরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে মানুষের পথ প্রদর্শক এবং হেদায়েতের মাধ্যম ওসিলা হিসেবে প্রেরিত হয়ে থাকেন। নবী রাসূলরা সত্যবাদী এবং আমানতদার হয়ে থাকেন, ন্যায়পরায়ণ হয়ে থাকেন। তারপরের যেটা বিশ্বাস সেটি হচ্ছে পরকালে বিশ্বাস স্থাপন।
পরকালে বিশ্বাস স্থাপন ইসলামের অন্যতম গুরুত্বপূর্ণ জরুরি একটি বিশ্বাস। আমাদের এই পৃথিবী, যেটা কিছুক্ষণ আগে আমরা আব্দুর রব সেরনিয়াবাত টেক্সটাইল কলেজে আলোচনা করছিলাম যে বস্তুবাদী পৃথিবী, আমরা পরকালকে ভুলে গেছি, আমরা যে মারা যাব এই বিশ্বাস আমাদের মধ্যে নাই। এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছে, যিনি তোমাদেরকে প্রথমবার সৃষ্টি করতে পেরেছেন তিনি তোমাদেরকে দ্বিতীয়বারও সৃষ্টি করতে পারবেন। অতএব তোমরা পরকালের প্রতি বিশ্বাস স্থাপন করো। কীভাবে বিশ্বাস স্থাপন করো? আইন আল ইয়াকিন। আপনি শুনেছেন লন্ডন নামে একটা শহর আছে, আর আপনি নিজে গিয়ে দেখে এসেছেন যে লন্ডন আছে, কোনটা বেশি মজবুত? দেখে এসেছেন। তো আল্লাহ বলছে তোমরা এইভাবে বিশ্বাস করো পরকাল আছে, যেন আমরা সবাই মরে গেছি এবং পরকাল কায়েম হয়ে গেছে। মানে আমরা প্র্যাকটিক্যালি এক্সপিরিয়েন্স করে ফেলেছি যে আমরা মারা গেছি, প্র্যাকটিক্যালি এক্সপিরিয়েন্স করে ফেলেছি যে কিয়ামত হয়ে গেছে। ওইভাবে আল্লাহ বিশ্বাস করতে বলছে পরকালের প্রতি বিশ্বাসটা। কেন পরকালের প্রতি বিশ্বাসের উপরে ইসলামের সকল কিছু নির্ভর করছে। আর তারপরে সর্বশেষ হচ্ছে ভাগ্যের ভালো মন্দের প্রতি বিশ্বাস। ভাগ্য কি, তাকদির কি? তাকদির হচ্ছে আল্লাহর জ্ঞান। তাকদির কি বলেন তো? একটু জোরে বলেন, তাকদির কি? তাকদির হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জ্ঞান। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জ্ঞান এত প্রশস্ত, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জ্ঞান এত ব্যাপক যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সকল কিছু জানেন। তো মানুষ কি করবে সেটাও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জানেন। ভবিষ্যতের খবর কে জানে? ওয়াইন্দাহু মাফাতিহুল গায়বি লা ইয়ালামুহা ইল্লাহু ওয়া মা তাসকুতু মিন ওয়ারাকাতিন ইল্লা ইয়ালামুহা ওয়ালা হাব্বাতুন ফি যুলুমাতিল আরদি ওয়ালা রাতবিন ওয়ালা ইয়াবিসিন ইল্লা ফি কিতাবিন মুবিন। ইনদাহু মাফাতিহুল গায়ব, অদৃশ্যের সকল চাবিকাঠি আল্লাহর কাছে আছে। লা ইয়ালামুহা, কেউ জানে না অদৃশ্যের খবর, ইল্লাহু, আল্লাহ ব্যতীত। কাল কি হবে, এক সেকেন্ড পর কি হবে কেউ জানে না। কে জানে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। ওয়ামা তাসকুতু মিন ওয়ারাকাতিন ইল্লা ইয়ালামুহা, গাছের একটা পাতাও যদি পড়ে সেই পাতা পড়ার খবর কে রাখেন? আল্লাহ রাখেন। ওয়ালা হাব্বাতুন ফি যুলুমাতিল আরদি, অন্ধকার রাতে কালো পাথরের উপর কালো পিঁপড়াও যদি চলমান থাকে সেটিও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জানেন। একদম গভীর অতল সমুদ্রের মধ্যে যদি কোনো কিছু থাকে সেটাও আল্লাহ জানে। ওয়ালা রতবিন ওয়ালা ইয়াবিসিন ইল্লা ফি কিতাবিন মুবিন, দুনিয়ার প্রতিটি ধূলিকণা, প্রতিটি বালিকণা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কিতাব মুবিন লিপিবদ্ধ আছে।
সেই কিতাবটাই হচ্ছে লাউহে মাহফুজ। লাউহে মাহফুজ। তো তাকদীর হচ্ছে আল্লাহর জ্ঞান, আল্লাহ সবই জানেন, আমি কি করব সেটাও জানেন। তো আল্লাহ জানেন এই জন্য লিখেছেন। সহজ উত্তর। মানে তাকদীর নিয়ে যে মানুষের অসংখ্য প্রশ্ন, এই অসংখ্য প্রশ্নের এক বাক্যে সহজ উত্তর কি? অদৃশ্যের খবর কে রাখে? আল্লাহ রাখে। তো আজ থেকে 50,000 বছর পর কি হবে আল্লাহ জানে না? জানে না। আজ থেকে 50,000 বছর পর যে মানুষ আসবে, ওই মানুষ কী করবে এটা আল্লাহ জানে না? জানে না? জানে। তো ঠিক পৃথিবী সৃষ্টির 50,000 বছর আগেও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জানতেন যে আমরা আজকে কী করবো না করবো। জানতেন না? জানতেন না? জানতেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জানেন, তিনি জ্ঞানী, সর্বজ্ঞানী। আলিমুম বিযাতিস সুদূর, মানুষ অন্তরে কি কল্পনা করে সেটাও কে জানে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জানে। দুনিয়ার কোনো যন্ত্র আছে নাকি অন্তরের কথা রিড করতে পারে? এরকম নাই। কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জানেন। যেহেতু আল্লাহ জানেন, তিনি যা জানেন তাই তিনি লিপিবদ্ধ করার আদেশ দিয়েছেন কলমকে, কলম লেখো, সেটাই তাকদীর। সেই তাকদীরই লাউহে মাহফুজের মাধ্যমে ফেরেশতাদের মধ্যে বন্টন হয়ে গেছে যে অমুক দিন এত তারিখে এতটার সময় অমুক গ্রামে অমুক মহিলার পেটে অমুক সন্তান জন্মগ্রহণ করবে। ফেরেশতা তার মতো সেখানে পৌঁছে গেছে, ফেরেশতা তার মতো সেখানে রূহ প্রদান করেছে। যতদিনে যে সময় যে মিনিটে রূহ দেওয়ার দরকার, যত মিনিটে যত সেকেন্ডে রূহ কবজ করার দরকার, সেখানে ফেরেশতা পৌঁছে গেছে। তো তাকদীরের চারটে স্তর। এক নম্বর আল্লাহ জানেন, দুই নম্বর আল্লাহ ওটাই লিখতে বলেছেন, যা তিনি জানেন তাই তিনি কলমকে কি বলেছেন? লিখতে। কলম সেটা লিখেছে, সেটি লাউহে মাহফুজ। তিন নম্বর হচ্ছে যখন সেটির বাস্তবায়ন হয় তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ইচ্ছা শামিল হয়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ইচ্ছা শামিলে হাল না হলে, ওই জিনিসটার সাথে সম্পৃক্ত কানেক্টেড না হলে ওটি বাস্তবায়ন হওয়া সম্ভব নয়। এই জন্য আল্লাহর ইচ্ছা বোঝাও জরুরি। আল্লাহর ইচ্ছা দুই প্রকার, ইরাদা শারঈয়াহ, ইরাদা কাউনিয়াহ। পৃথিবী পরিচালনাগত ইচ্ছা, শারঈ ইচ্ছা। আল্লাহ শারঈভাবে আল্লাহ চান না যে ইবলিস জাহান্নামে যাক। আল্লাহ চায় না কি যে ইবলিস জাহান্নামে যাক? হ্যাঁ, আল্লাহ চান না। তিনি রব্বুল আলামিন, তিনি সকলের কল্যাণকামী। তিনি চান ফেরাউনও জান্নাতে যাক, তিনি চান ইবলিসও জান্নাতে যাক। কিন্তু ইবলিস যখন আল্লাহকে অস্বীকার করলো, তখন আল্লাহ কি জোরপূর্বক ইবলিসকে মেরে পিটিয়ে আল্লাহর আদেশ মানাতে বাধ্য করেছে? করেননি।
তাহলে ইবলিস যেই মুহূর্তে আল্লাহর অবাধ্য হচ্ছে, ওই মুহূর্তে ইবলিস কার শক্তি প্রয়োগ করতেছে? আল্লাহর দেওয়া শক্তি প্রয়োগ করতেছে। আমার কথা মানে বুঝতে পারেননি? যেই মুহূর্তে ইবলিস আল্লাহর অবাধ্য হচ্ছে, ওই মুহূর্তে ইবলিস কার দেওয়া শক্তি, ক্ষমতা, জান, রূহ প্রয়োগ করে আল্লাহর অবাধ্য হচ্ছে? আল্লাহর দেওয়া শক্তি। কিন্তু আল্লাহ তখন বাধা দিয়েছে? বাধা দেয়নি। আল্লাহ চান না যে আপনি গান শোনেন, এই জন্য নবী রাসূল পাঠিয়েছে, কোরআনে লিখে দিয়েছে, হাদিসে লিখেছে। কিন্তু আপনি যখন গান শুনছেন তখন আল্লাহ কি আপনার কানকে বধির করে দেয়? কানের মধ্যে যে শোনার ক্ষমতা, এটা কি আপনার বাপের দেওয়া? কার দেওয়া? আল্লাহর দেওয়া। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যদি ওই সময় চান যে আপনাকে শুনতে দিবেন না, আপনার কান বধির করে দিতে পারেন না? দিতে পারেন। তাহলে আপনি যে ওই সময় শুনতেছেন, কার দেওয়া ক্ষমতাকে ব্যবহার করে শুনতেছেন? আল্লাহর দেওয়া ক্ষমতা। এই থার্ড সেশনটা, থার্ড স্টেপটা হচ্ছে আল্লাহর ইচ্ছা। আল্লাহর ইচ্ছা ছাড়া পৃথিবীতে কেউ কোনো কিছু করতে পারবে না। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কখনো কখনো স্বাভাবিক যে গতি আছে সেই গতিকে লঙ্ঘন করেন। বেশিরভাগ সময় আল্লাহ লঙ্ঘন করে না। আল্লাহ একটা সফটওয়্যার, আপনাদের বোঝানোর জন্য সফটওয়্যারটা ডেভেলপ করে ছেড়ে দিয়েছে। এখন আমার মোবাইল, হাতের মোবাইলে যেই বাটনে চাপ দিলে লাইট জ্বলবে, ফ্ল্যাশ লাইট, ওই বাটনে চাপ দিলে ফ্ল্যাশ লাইটই জ্বলবে। যেখানে চাপ দিলে কল যাবে, সেখানে চাপ দিলে কলই যাবে। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পৃথিবীকে এরকম একটা সিস্টেম ডেভেলপ করে ছেড়ে দেবেন। আগুনের কাজ আল্লাহ কি দিয়েছে? পুড়ানো। তো আগুনের বাটন যদি আপনি চাপেন তো পুড়বে না? পুড়বে না? পুড়বে। ছুরিকে আল্লাহ কি কাজ দিয়েছে? কাটা। তো ছুরির বাটন যদি আপনি চাপেন তো কাটবে না? কাটবে না? কাটবে। তাহলে যেইভাবে আল্লাহ পৃথিবী ডেভেলপ করেছে, ওই ডেভেলপ সিস্টেমের মধ্যে দিয়ে যদি আপনি যান, ওটাই ঘটবে 90% সময়। যখন ঘটবে না তখনই মোজেজা, যখন ঘটবে না তখনই কারামত। বুঝেননি মনে হয়? যখন ঘটবে না তখনই কি মোজেজা, যখন ঘটবে না তখনই কারামাত। কিন্তু 90% সময় ওই ডেভেলপিং যেভাবে সিস্টেম ডেভেলপ করা আছে ওভাবেই চলবে। এবার আপনি বলেন আমেরিকা কেন শক্তিশালী, এবার বলেন ইসরায়েল কেন শক্তিশালী, এবার বলেন ইংল্যান্ড এবং ইউরোপ কেন শক্তিশালী। আল্লাহ যেই সিস্টেমের উপর পৃথিবী ডেভেলপ করেছে, ওরা এই সিস্টেমগুলো ইউজ করেছে। তো ওরা যখন ইউজ করেছে, আল্লাহ কি বাধা দিবে নাকি যে কাফের মুশরিক ইউজ করতেছে থামা? এটা আল্লাহ বাধা দিবেন না। আল্লাহ পৃথিবী এই সিস্টেমে ডেভেলপ করেছে, যে যত বড় জ্ঞানী হবে, যে যত জ্ঞানের শক্তিকে কাজে লাগাবে, পৃথিবী তার তত ক্ষমতা থাকবে। তো ইউরোপ, আমেরিকা, ইসরায়েল জ্ঞানের শক্তিকে কাজে লাগিয়েছে, সায়েন্স, টেকনোলজি, গবেষণা, বম ইত্যাদি সব কিছু তৈরি করে একাকার। আল্লাহ গিয়ে বাধা দিবে? বাধা দিবে না। ও যখন বম ফেলতেছে ফিলিস্তিনের উপর, তখন বম জ্বালাবে, এ কথাই ঠিক। কেন আল্লাহ যেই সিস্টেমের উপর ডেভেলপ করেছে ওই সিস্টেম অনুযায়ী কাজ করেছে।
যদি ওই বম না ফাটে সেটা মোজেজা, সেটা কালে ভদ্রে হাজারে বছরে 5000 লক্ষ বছরে একবার ঘটে। যদি না ফাটে সেটা কারামত। তাহলে আমার আপনার কাজ কি? আমার আপনার কাজ হচ্ছে আমাকে ওই সিস্টেম অনুযায়ী আগাতে হবে। আমি ঘরে বসে থেকে বলবো যে বিজয়ী হয়ে যাবে, না, আপনাকেও সর্বোচ্চ সাধ্য অনুযায়ী আল্লাহ পৃথিবী পরিচালনার যে সিস্টেম, সেই সিস্টেম অনুযায়ী আগাতে হবে। আপনি যখন আপনার পুরো জান ও প্রাণ দিয়ে ওই সিস্টেম অনুযায়ী আগাবেন, তখন যদি আপনারা সমান সমানও হন, 18-19ও হন, 18-20ও হন, তখন আল্লাহর ওয়াদা হচ্ছে আল্লাহ আপনাকে বিজয় করে দেবে। 15-20ও হন, আল্লাহ আপনাকে বিজয় করে দেবে। তখন আল্লাহর সাহায্য আপনি দেখতে পাবেন, তখন আল্লাহর মুজিজা দেখতে পাবেন, আল্লাহর কারামত দেখতে পাবেন। কিন্তু আল্লাহ যেই সিস্টেমের উপর পৃথিবী ডেভেলপ করেছে ওই সিস্টেমে আপনাকে চলতে হবে। আর ওই সিস্টেমে যদি কাফের মুশরিক চলে, আল্লাহ গিয়ে বাধা দিবেন না। তো তাকদীরের কয়টা স্তর বললাম? চারটে স্তর। এক নম্বর হচ্ছে আল্লাহর জ্ঞান, দুই নম্বর লেখা, তিন নম্বর আল্লাহর ইচ্ছা, আর চার নম্বর হচ্ছে বাস্তবায়ন। আল্লাহর ইচ্ছা হওয়ার পরেই সেটি বাস্তবে রূপ লাভ করে।